পৃথিবীতে সব থেকে অসহায় তো সে, যে তার নিজের রাগ, অভিমান, কষ্টগুলোকে কারোর সাথে শেয়ার করতে পারে না। চিৎকার করে সে কাঁদতেও পারে না, শুধুমাত্র হাসির আড়ালে নিজের রাগ, অভিমান, কষ্টগুলোকে লুকিয়ে রাখে।
আমাদের সকলের জীবন সরল অঙ্কের মতো। যত দিন যাবে, যত আমাদের বয়স বাড়তে থাকবে, আমাদের জীবন ততই সমাধানের দিকেই এগিয়ে যাবে। সমাধানের পর আমরা অবশ্যই কিছু না কিছু পাবো। সৎ কর্ম করুন, সৎ কর্মের সাথে না থাকাটাই অন্যায়। সৎ পথেই থাকুন।
সত্যিই অনেক ভয়ঙ্কর। অচেনা থেকে চেনা হওয়ার গল্পটা খুবই সুন্দর, কিন্তু চেনা থেকে অচেনা হওয়ার গল্পটা খুবই ভয়ঙ্কর, খুবই কষ্টের।
একটা কথা মনে রাখবেন, সে ব্যক্তি যতই আপনার কাছের মানুষ হোক, আপনজন হোক, বন্ধু হোক অথবা কোনো বান্ধবী হোক, ওই মানুষ থেকে দূরে থাকবেন যে আপনারও বন্ধু, যে আপনার শত্রুরও বন্ধু। মিথ্যার আশ্রয় নিয়ে যদি লাভবান হওয়া সম্ভব হয়, তবে সেই সুখ খুবই ক্ষণস্থায়ী হয়। জীবনে যত বেশি মিথ্যাকে প্রশ্রয় দিবেন, আপনি সকল মানুষের কাছে ততই বেশি বিশ্বাস হারাতে থাকবেন। মিথ্যাকে প্রশ্রয় না দিয়ে সত্যের সাথে থেকে প্রতিষ্ঠিত হলে দেখবেন সহযোগিতার মানুষের অভাব পড়বে না, কিন্তু প্রতিষ্ঠিত হতে কোনো সহযোগিতার লোক পাবেন না।
ভেবো না তোমাকে পাইনি বলে আমি তোমার ক্ষতি করব না নিজের ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া ছেড়ে দেব, কিন্তু তোমার সুখের পথের কাঁটা আমি হব না। নিজেকে দুদিন আড়াল করেই দেখুন, তিন দিনের মাথায় আপনার কেউ খোঁজও নিবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ সাথে থাকে না। এই পৃথিবীতে সবচাইতে সস্তা হলো পরামর্শ। তুমি না চাইতেই যেটা অনেকের কাছ থেকেই ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি হচ্ছে সাহায্য। তুমি এই সাহায্য চাইবে দশ জনের কাছে, কিন্তু একজনের কাছেও পাবে না।
আমার কাছে নিষ্ঠুর মানুষ তো সেই যে কাছের মানুষটিকে প্রয়োজনে কাছে টানে, প্রয়োজন শেষে আঘাত করে দূরে সরে যায়।
কাটাকে আমরা কিভাবে দোষ দেব? কাটা তো নিজের জায়গায় ছিল, পা তো আমরাই রেখেছিলাম, সেই জন্যে কিভাবে ভুল মানুষকে আমরা দোষ দিব? ভুল মানুষের কাছে তো আমরাই গিয়েছিলাম। তোমার সাথে আমি থাকার পরও যদি মনে হয় বাহিরে আনন্দের জন্যে আরও মানুষের প্রয়োজন আছে, তবে তুমি এটাই এড়িয়ে যাচ্ছ তোমার জীবনে আমার কোনো প্রয়োজন নেই। প্রবল ইচ্ছা শক্তি থাকলে পৃথিবীতে অনেক কিছু হওয়াই সম্ভব, কিন্তু আর যাই হোক, এই পৃথিবীতে মানুষের মনের মতো হওয়া সম্ভব না, এটা পুরোপুরি অসম্ভব। আবারও বলছি, দুদিন নিজেকে আড়াল করেই দেখুন না, তিন দিনের মাথায় আপনাকে কেউ খোঁজও নেবে না, কারণ স্বার্থ ছাড়া এই দুনিয়াতে কেউ সম্পর্ক রাখে না। মনে রাখতে হবে, মানুষের পতন হয় চারটি কারণে। অতিরিক্ত রাগ, অতিরিক্ত রাগ একজন মানুষকে শেষ করে দেয়। দুই নম্বর, যারা মানুষের পিছনে লাগে তারা অহংকারী হয়। এই অহংকারী মানুষগুলো আস্তে আস্তে পতনের শেষ প্রান্তে চলে যায়। তিন নাম্বার, যাদের অন্তরে অনেক বেশি লোভ জমা থাকে, এত বেশি লোভী মানুষ কখনোই এই দুনিয়াতে ভালো থাকতে পারে না বেশি দিন, তারাও পতনের শেষ প্রান্তেই পৌঁছে যায়। চার নাম্বার, যারা আল্লাহকে ভয় পায় না। এই চার নাম্বার প্রকৃতির মানুষ মুখে আল্লাহর কথা বলে, ভয়ের কথা আপনাকে শোনাবে, কিন্তু সে নিজে অন্তর থেকে আল্লাহকে কখনোই ভয় পায় না। এই যে চার পদের মানুষ, যারা লোভী, অহংকারী, অন্যের ভালো সহ্য করতে পারে না, আল্লাহকে ভয় পায় না, অন্তরে এক কথা, মুখে সবাইকে আল্লাহর ভয়ের কথা শোনায়, কিন্তু সে নিজে অন্তরে আল্লাহর প্রতি কোনো ভয় না রেখেই নানা রকম কাজের সাথে যুক্ত থাকে এবং অন্যের পিছনে লাগে। এই ধরনের মানুষ কখনোই রাগী, লোভী, অহংকারী, আল্লাহকে ভয় পায় না। এই তিন ধরনের মানুষ কখনোই এই পৃথিবীতে বেশি দিন ভালো থাকতে পারে না। এই পৃথিবীতে সময়েই এদের পতন হয়।